আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কিন্তু আবারও ধামাকা একটি অফার নিয়ে আপনাদের জন্য। দেখেন খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো আজকে অফারে দেব। প্রিমিয়াম বক্স, সাথে বক্সগুলো নিতে চাইলে অবশ্যই বক্সের প্রাইসটা আলাদাভাবে দিতে হবে। আমরা শাড়িগুলো খুলবো এবং প্রাইসগুলো বলে দিব, সাথে বক্সের প্রাইসটাও বলে দিব আজকে। তো এই শাড়িগুলো আমরা যখন বক্সে মানে বক্স দিয়ে শাড়িগুলো আপলোড করি তখন কিন্তু আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই শাড়িগুলো কি বক্স সহ শাড়িগুলো দেন? হ্যাঁ, বক্স সহ নিতে পারবেন, বক্সের প্রাইসটা থাকবে আলাদা প্রাইস, মানে বক্সের প্রাইস দিলে অবশ্যই আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন, বক্স নিতে পারবেন শাড়ির সাথে। তো অবশ্যই চারটা কালার পেয়ে যাবেন শাড়িগুলোর এবং চারটা কালারই দেখাই দেবো। এবং আমাদের যদি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এত সুন্দর সুন্দর এক একটা শাড়ি দেখেন, মানে গুলশানের এক একটা বাড়ি আর মরিয়ম শাড়ি ঘরের এক একটা শাড়ি দেখেন, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। এগুলো অরিজিনাল খাদ্য, বেনারসি বলে অনেকে। যারা একটু মানে সোবার টাইপের ব্রাইডালের জন্য শাড়ি নিতে চান তারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখতে পারেন। দেখেন আঁচলে থাকবে একেবারে অথেন্টিক রিয়েল স্টোনের টার্সেল এবং আঁচলটা দেখেন পুরোটাই কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির স্টোন দিয়ে টার্সেল থাকবে, স্টোন ওয়ার্কের কাজ থাকবে। এবং বডিটা দেখেন, আমি একটু বডিটা দেখাই, এটা হলো লেমন কালারের উপরে বডির কাজটা দেখেন সম্পূর্ণ কপার গোল্ডের কাজ। আর অফার প্রাইসটা বলে দিচ্ছি, অফার প্রাইসটা থাকবে মাত্র ৩০০০ টাকা এবং বক্সের প্রাইসটা মাত্র ৫০০ টাকা। যারা বক্স সহ নিতে চান শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র কত, ৩৫০০ টাকা। তো অবশ্যই এত সুন্দর অফারটা কেউ মিস করবেন না। যারা যারা আগামীকাল আসতে চান, যারা নেবেন শাড়িগুলো অবশ্যই নিয়ে নিতে পারেন এবং যারা আজকে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন। দেখেন খুবই সুন্দর এবং একেবারে লাক্সারিয়াস একটা শাড়ি। এক একটা শাড়ির দাম ১২ থেকে ১৪,০০০ টাকা দামের, কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের থেকে মাত্র ৩০০০ টাকা। আঁচলের ডিজাইনটা দেখেন, কাজগুলো দেখেন, একেবারে অথেন্টিক রিয়েল স্টোন, মানে জিরো স্টোনের কাজ থাকবে এবং প্রত্যেকটা কিন্তু দুই সাইডে দুইটা টার্সেল পেয়ে যাবেন আপনারা। দেখেন এই যে এরকম প্রত্যেকটা শাড়ির সাথে দুই সাইডে দুইটা টার্সেল থাকবে। বডির কাজগুলো দেখেন, এটা হবে বডির কাজগুলো এবং পাড়ের ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে। আর প্রাইস থাকছে মাত্র ৩০০০ টাকা। ব্লাউজটাও থাকবে গর্জিয়াস কাজ করা। এই যে ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কিন্তু সেলফ ডিজাইনের সাথে আপনার পাড় দেওয়া থাকবে। এই পাড়টা আপনারা হাতে পিঠে দিতে পারবেন, অনেক বড় করে দেওয়া আছে। শাড়ির অফার প্রাইস কিন্তু মাত্র ৩০০০। যে যেখান থেকে নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারবেন এবং যারা যারা শোরুম ভিজিট করতে চান অবশ্যই শোরুম ভিজিট করে নিয়ে নিতে পারবেন এবং অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, চাইলে আপনারা ইনবক্সে যেয়ে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আপনারা শপে এসে শাড়িগুলো পারচেস করে নিয়ে যেতে পারেন। দেখেন আর অনেকের প্রশ্ন থাকে যে ভাই শাড়িগুলোর সাথে যে বক্সগুলো দেখাইছেন, বক্সগুলো কি শাড়িগুলোর সাথে? হ্যাঁ, শাড়িগুলোর সাথে নিতে পারবেন। শাড়ির প্রাইস ৩০০০ এবং প্রত্যেকটা বক্সের প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। মানে শাড়ির সাথে বক্সগুলো নিতে চাইলে প্রাইস পড়বে ৩৫০০ টাকা। আর আপনারা চাইলে আলাদা বক্স নিতে পারেন বা আলাদা শাড়িও নিতে পারেন। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এবং এই যে দেখেন একটা পেঁয়াজ কালার বা পিঙ্ক কালারও বলতে পারেন অনেকে। শাড়িটার ভিতরে চারটা কালার। অবশ্যই যারা যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। দেখেন কালারগুলো দেখেন, খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে শাড়িগুলো, একেবারে স্টোন দিয়ে এবং জারি সুতার কাজ করা থাকবে, ব্লাউজগুলো গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা, অফার প্রাইস। তো অবশ্যই নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।